এগুলো হচ্ছে সরিষা, এগুলো হচ্ছে সরিষা। এগুলো নিয়ে গিয়েছিলাম মিলে তেল ভাঙানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিলে এগুলো ঢালা হয়েছে, তেল তৈরি করা হচ্ছে মিল থেকে। এই তো আস্তে আস্তে টোপে টোপে তেল পড়ছে মিল থেকে। যখন এই সরিষাগুলো ভাঙানো হচ্ছিল তখন সরিষা থেকে অনেক ঝাঁজ উঠছিল, তো আমার চোখ দিয়ে অনেক পানি বেরোচ্ছিল এই ঝাঁঝের কারণে, সেখানে দাঁড়াতেই পারছিলাম না। কিন্তু তারপর যখন বাড়িতে আনার পরে কিছুদিন পরে যখন খাই, তখন সেই তেলে কিন্তু এতটা ঝাঁঝ ছিল না। কিন্তু আবার আমরা এই মেলে ভাঙে আমরা যে খাঁটি তেলগুলো খাই, এই তেলে যেমন ঝাঁঝ, এর থেকেও বাজারে পাওয়া যায় যেগুলো, এগুলোতে আর তার থেকেও মানে অনেক ঝাঁঝ। মানে যা বোঝা যায় আসল তেলে ঝাঁঝ নাই, কিন্তু নকল তেলে ঝাঁঝ বেশি। ঠিক আছে, শুধু ঝাঁঝ দেখেই আপনারা সরিষার তেল নির্বাচন করবেন না, কারণ আসল তেলেই ঝাঁঝ কম এখন। আগে ছিল এক সময় মানে তেল মাখাই যেত না, অনেক ঝাল ঝাঁঝ ছিল, কিন্তু এখন আর সেই ঝাঁঝ নেই। এখন সরিষার তেলে ঝাঁঝ অনেক কমে গেছে, যাক প্রকৃতির কারণে, সারের কারণে, বিষের কারণে। কিন্তু ওই দুই নম্বর নকল তেলে অনেক ঝাঁঝ থাকে, যেগুলোতে পেঁয়াজ মারা হয়, যার কারণে অতিরিক্ত ঝাঁঝ।